আমাদের বিবি গাঙ্গুলি স্ট্রিটকে ধন্যবাদ, এখানে সমস্ত সাধারণ মানুষকে ধন্যবাদ। আপনারা গতকাল থেকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে আমাদেরকে চাদর দিয়ে, কখনো প্লাস্টিক দিয়ে, কখনো বাথরুম খুলে দিয়ে সবাইকে যেভাবে হেল্প করেছেন, সেটার জন্য kolkata এবং পশ্চিমবঙ্গ বিবি গাঙ্গুলি স্ট্রিটকেও মনে রাখবে আর এই ডাক্তারি আন্দোলনকেও মনে রাখবে।
আমাদের তো এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের যেই কারণে আমরা সবাই একসাথে হয়েছিলাম সেইটা সাকসেসফুল, যে আমরা কথা বলতে পেরেছি। মানে আমরা যে আন্দোলন করা হচ্ছিল তাদের প্রতিনিধিরা গিয়ে ওখানে কথা বলেছে, কিন্তু কি কথা হলো আলটিমেটলি?
দেখো দাদা, মেনলি আমরা যেটা কাল থেকে আমরা যে lalbajar অভিযান, যে কারণে আমাদের মেন যেটা দাবি ছিল যে কমিশনার অফ পুলিশ বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, এবং সেটার জন্য আমরা যখন মানে অভিযান করতে আসি আমাদেরকে সেখানে ফিয়ার্স লেনের আগে আটকে দেওয়া হয়। এবং সেখানে এটাই মানে মানে আমরা বুঝতে পারলাম যে মানে 14 তারিখ রাতের মানে যে আমাদের উপর যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণের সময় যদি এরকম একটা গার্ড রেলিং তারা দিতে পারতো তাহলে হয়তো সেই দিনকার দুর্ঘটনাটা ঘটতো না। কিন্তু তার উল্টে আমরা দেখতে গেলাম আমরা যখন বিনীত গোয়েলের সাথে দেখা করতে যাচ্ছি বা কথা বলতে যাচ্ছি আমাদেরকে সেইভাবে আটকানো হচ্ছে। তো আমরা আবারও যেটা দেখলাম যে পুলিশের অপদার্থতা, এবং আমাদের দাদারা যারা 22 জন যারা গেছিলেন, দাদা দিদিরা যারা গেছিলেন, তাদের মূলত মানে বিনীত গোয়েলের সাথে যেটা কথা হয়েছে উনি বলেছেন যে 14 তারিখ রাতের ঘটনা পুরোপুরি kolkata পুলিশের ফেলিয়ার, সেটাতে তিনি রেসপন্সিবিলিটি নিয়েছেন। কিন্তু তাকে যখন পদত্যাগের কথা বলা হয়েছে তখন তিনি বলেছেন যে মানে আমাকে হায়ার অথরিটিতে না বললে, মানে এই যিনি হোম সেক্রেটারি উনি না বললে আমি কিছু করতে পারবো না। এবার রেজিগনেশন তো নিজে থেকে দেওয়া যায় বলেই জানতাম। আর একটা যেটা বিষয় যেটা বারবার একটা ভাইরাল ভিডিও থেকে উঠে এসেছিলো যে লাল জামা পরা একজন যে ছিল, যাকে পুলিশের কাছে যখন জিজ্ঞেস করা হয় তখন ডিসি সেন্ট্রালের থেকে বলা হয় যে উনি হচ্ছে আনিসুর রহমান বলে একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। কিন্তু আমরা দীর্ঘদিন যারা এই কলেজের অপারেশনগুলো সহ্য করে আসছি বা বিভিন্ন কলেজ থেকে আমরা যখন ইনপুট পাচ্ছি যে তিনি অভিক দে নামের একজন চিকিৎসক, যে হচ্ছে এই স্বাস্থ্য ভবনের যে থ্রেট কালচার, যে নেক্সাসের কথা তোমার সাথে আগের দিনও যেটা কথা হচ্ছিল, সেই নেক্সাসের একজন খুব গুরুত্বপূর্ণ পার্ট, এবং তাকে মানে সে যে এই মানে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সঙ্গে অ্যাক্টিভলি যুক্ত নয় সেটা নিয়ে কিন্তু মানে অনেক রকম মানে স্পেকুলেশন আছে, এবং মানে তার পাস যা রেকর্ড থেকেছে তিনি মানে খুব সম্ভবত তিনি যুক্তই আছেন একদম এভিডেন্স ট্যাম্পারিংয়ের সঙ্গে।
আগের দিনও কথা হয়েছে।
এবং যদি পুলিশ যেটা মানে আজকে বিনীত গোয়েল যেটা বলেছেন যে তারা ওই ব্যক্তিকে চিনতেন না, তাহলে আপনারা যখন চিনতেন না তাহলে আপনারা কেন আনিসুর রহমান বলে আরেকজনের নাম সেখানে নেবেন? মানে আপনারা তাহলে বলতে পারতেন যে আমরা এখানে চিনি না। এবং বারবার আমরা যেটা দেখেছি যে প্রথমে সুসাইড বলে চালানোর চেষ্টা, তারপরে সেমিনার রুমের আশেপাশটা তোমার ভেঙে দেওয়ার চেষ্টা, এইগুলো বিভিন্ন যে সমস্যা আমরা ওগুলো দেখেছি। সেখানে বারবার আমরা যেটা বুঝতে পারছি যে এই খুনি ধর্ষকদেরকে কিন্তু শিল্ড করার চেষ্টা হচ্ছে এবং সেটা পুলিশ অ্যাক্টিভলি করছে।
আমাদের এখন অভ্যাস হয়ে গেছে হেডলাইন পড়ি, আমরা খবর পড়ি না।
খবর।
গ্রেফতার সন্দীপ ঘোষ।
গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে, গ্রেফতার করলো সিবিআই।
অবশেষে গ্রেফতার সন্দীপ ঘোষ।
গ্রেপ্তার হলেন, কেন হলেন, এইটা কতটা যুক্তিযুক্ত?
দেখো, বিষয়টা হচ্ছে যে মানে সন্দীপ ঘোষকে নিয়ে আমরা মূল অ্যারেস্টের দাবি করেছিলাম তার এই যে মানে ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডার যেটা হয়েছে আমাদের কলেজে, সেইটার রেসপন্সিবিলিটি নিয়ে, ঠিক আছে। সেইটা নিয়ে কিন্তু কোনো প্রোগ্রেস আমরা এখনও পাইনি। বিশেষ করে সন্দীপ ঘোষের ক্ষেত্রে আমরা দেখলাম যে এই যে মুভমেন্ট শুরু হলো এবং তাতে যে বিভিন্ন তথ্য সামনে আসলো, সেখান থেকে তার একটা অর্থনৈতিক তছরূপের একটা মানে বিষয় নিয়ে একটা এসআইটি গঠন হয়েছিল এবং পরবর্তীতে সেটা সিবিআইয়ের হাতে যায়। এবার সেখানে স্বাভাবিকভাবেই উনি মানে যেহেতু দীর্ঘদিন ধরে বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচার করে এসছেন, বিভিন্ন ডেড বডিকে মানে ইলিগালি ওয়ার্কশপে বিক্রি করেছেন এবং আমাদের কলেজে হাউস স্টাফশিপ যেটা দেওয়া হয় সেটাকে মানে বিক্রি করেছেন। এই যে বিভিন্ন ঘটনায় তিনি যে টাকাটা তুলেছেন সেটার পেছনে তো একটা বড় স্ক্যাম, একটা বড় কনস্পিরেসি তো আছেই। সেই জায়গা থেকে তার মানে অ্যারেস্ট হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এইটা অস্বাভাবিক যে রেপ অ্যান্ড মার্ডার নিয়ে তাকে কিছুই এখনো বলা হচ্ছে না।
এক্স্যাক্টলি। এবং আর একটা বড় প্রশ্ন থাকছে যে আরজি করে শুধুমাত্র একটাই সিসিটিভি ফুটেজ ফেসবুক হোক বা সমস্ত মিডিয়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা হচ্ছে যাকে অ্যারেস্ট করা হয়েছে, যাকে আপাতত বলা হচ্ছে উনি দোষী, সে ঢুকছে বেরোচ্ছে এবং তার ওই গলায় হেডফোন, তার বাকি কোনো সময়ের আর কিছু পাওয়া যাচ্ছে না।
মানে সেটাই তো বিষয় যে মানে আমরা আমাদের সিনিয়ররা যখন প্রথম মানে ক্রাইম সিনের আশেপাশটায় পৌঁছায় তখন অলরেডি পুলিশ সেখানে প্রেজেন্ট ছিল। ক্রাইম সিন কিন্তু সেখানে কোনোভাবেই মানে সিকিওর করা হয়নি এবং যারা পুলিশ আধিকারিক ছিল তারা খালি হাতে মানে এভিডেন্স তুলে তুলে রাখছে, ঠিক আছে। মানে সেখানে স্বাভাবিকভাবে মানে একটা চরম কিছু মানে মানে খারাপ একটা কাজ হচ্ছে এবং তারা সেটাকে শিল্ড করার চেষ্টা করছে, এটা তো আরও বেশি স্পষ্টই হয়ে যাচ্ছে।
একদম। আচ্ছা, লাস্ট আমি আর তুমি মানে এতক্ষণে তোমরা জেগে এটা করছো, আমি জানি খুব টায়ার্ড, তুমি রেস্ট নাও বাড়ি গিয়ে। খালি লাস্ট ওই 5টা দাবি যেটা আজকে আন্দোলনের পর যেটা আমরা কন্টিনিউ করবো, এই আন্দোলনটা কিন্তু এখনো শেষ হয়নি, আন্দোলন জারি থাকবে। আমরা এই অবস্থান বিক্ষোভটা করছি না, মানে এই বিবি গাঙ্গুলি স্ট্রিটে আমরা এই অবস্থান বিক্ষোভটা করছি না, কিন্তু এই আন্দোলনের পরে দেখা করার পরে আমাদের 5টা দাবি থাকবে। এই 5টা দাবি তুমি যদি একটুখানি বলে দাও।
আমাদের প্রথম যেটা দাবি ছিল যে আমাদের দিদির সাথে যে ঘটনা ঘটেছে সেটার যারা মানে অ্যাকচুয়াল যারা দোষী, মানে সঞ্জয় রায়ের মতন কোনো স্কেপ গোট নয়, যারা অ্যাকচুয়াল দোষী তাদেরকে সামনে আনা হোক এবং তাদেরকে যারা শিল্ড করছে তাদেরকে সামনে আনা হোক এবং এদের এমন শাস্তি হোক যাতে পরবর্তীতে কেউ আর এটা করার সাহস না পায়। দ্বিতীয়ত আমাদের মানে যেটা আর একটা দাবি ছিল যে যে অথরিটি এই মানে দুর্ঘটনার জন্য রেসপন্সিবল তাকে রেসপন্সিবিলিটি নিতে হবে এবং ফার্দার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে তাকে রাখা যাবে না, সেই দায়িত্বটা সরকারকে নিতে হবে, সেই দায়িত্বটা স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে। 3 নম্বর আমাদের যেটা ছিল যে বিনীত গোয়েলের পদত্যাগ দিতে হবে, কারণ তিনি মানে মানে তারই kolkata পুলিশের আন্ডারে এই এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে। 14 তারিখ রাতের ঘটনা মানে সেখানে যে মব অ্যাটাক হয়েছিল সেখানে তাদের ভূমিকা খুব খারাপই থেকেছে, যেটা তিনি আজকে স্বীকারও করেছেন। তো সেই জায়গা থেকে বিনীত গোয়েলের পদত্যাগের একটা দাবি আমাদের ছিল।
আমাদের সেফটি সিকিউরিটি, হাসপাতালে যে সেফটি সিকিউরিটি কনসার্ন, সেটা একটা দাবি ছিল। এবং এই যে আমাদের যে মানে যে পুরো ইনভেস্টিগেশন চলছে সেটা যেন স্পষ্ট থাকে, সেটা নিয়ে আমাদের একটা দাবি ছিল। এই পাঁচটা দাবি নিয়ে আমাদের এখনো আন্দোলন চলছে।
একদম, এই আন্দোলন জারি থাকুক, আমরা সবাই একসাথে মিলে সবাই, মানে এটা শুধুমাত্র ভাববেন না যে ডাক্তারবাবুদের আন্দোলন, এটা আমাদের সবার আন্দোলন।
একদম নিশ্চয়ই।